হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন। আমি আজকে অন্যরকম একটি ফ্রাইড রাইস করব এই চাইনিজ পাতা দিয়ে, আর হচ্ছে সাথে দিব গাজর আর বরবটি, দুইটা ডিম। তো কাটা শুরু করি। কুচুর কুচুর কাটতে গিয়ে হাত কেটে ফেলেছি, আমি নতুন রাঁধুনি হয়েছি। তেজপাতা দিতে গিয়ে নিম পাতা দিয়েছি, আমি নতুন রাঁধুনি হয়েছি। এখন হচ্ছে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, হালকা একটু বাদামি কালার হবে, তারপর এর মধ্যে আমি দিয়ে দিব গাজর আর আমার কেটে রাখা বরবটি দিয়ে দিলাম। গাজর আর বরবটি কেটে রাখা। দিয়ে দিচ্ছি চাইনিজ পাতা আর হচ্ছে ডিম। এখন আমি মিক্স মিক্স করব। খুব মজার খাবার, খুব ভালো লাগে এরকমভাবে খেতে। দেখেন কি সুন্দর হয়েছে। পরিমাণ মতো দিয়ে দিব পেপার, এরপর মিক্স মিক্স করব। জাস্ট দেখেন আপনারা, অসাধারণ একটি খাবার ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস থাকলে আর কিছু লাগে না, এমনিতেও খাওয়া যায়। আপনারাও খেয়ে দেখবেন বন্ধুরা, অনেক মজা, অনেক টেস্টি। কে ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। Bye bye.